পার্টিতে নিয়ে এসে পিথা সর্বনাশ করে দিল বরুণ। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বরুণ যে একটা কিলার, মস্ত বড় গুন্ডা, তার সাথে বিয়ে হলে কিছুতেই যে ভালো থাকবে না পিথা। এই বিষয়টা মুখার্জি বাড়ির সবাই বোঝানোর চেষ্টা করলেও কিছুতেই মুখার্জি বাড়ির কারো কথাই শুনতে চায় না পিথা। পিথা অন্ধের মতো ভালোবাসে বরুণকে। বরুণকে ছাড়া পিথা কিছুই শুনতে চায় না। কিন্তু পিথা অন্ধের মতো বরুণকে ভালোবাসলেও বরুণ তো পিথাকে ব্যবহার করছে। আসলে বরুণ তো কিছুতেই ভালোবাসে না পিথাকে। আসলে বরুণ যে কেমন ছেলে সেটা তো আমরা সকলে ভালো করেই জানি। দেখা যায় বরুণ পিথাকে একটি পার্টিতে ডাকে, সেখানেই অনেক লোকজন থাকে, সবাই মদ খেয়ে মাতাল হয়ে পার্টিতে এনজয় করতে থাকে। আর সেখানেই দেখা যায় পিথার সাথে নোংরামিতে মেতে ওঠে বরুণ। বরুণ পিথার সর্বস্ব লুটে নিয়ে পিথার সর্বনাশ করে দেয়। কিন্তু পিথাকে বিয়ে করতে অস্বীকার করে বরুণ। বরুণ পিথাকে ছুঁড়ে ফেলে দিলে দিশে হারা হয়ে কান্নায় ভেঙে পড়ে পিথা।